S S S S S Best Muslim, I'm best Muslim.
আমরা ইতোমধ্যে তিনটি প্রহরীকে এখান থেকে নামিয়ে ফেলেছি, কিন্তু এটা নিশ্চিত যে শত্রুরা আমাদের অবস্থান সম্পর্কে জেনে গেছে। হ্যাঁ, এখন আমাদের সাবধানে কাজ করতে হবে। এই পরিত্যক্ত ভবনটি এখন তাদের মূল ঘাঁটিতে পরিণত হয়েছে। তারা সমস্ত আলোচনা এখানে করে এবং আরও খবর পাওয়া গেছে তারা কয়েকজন মুসলিমকে এখানে বন্দী করেছে যারা একসময় স্বাধীন ছিল। আমরা একে একে সব কিছুর হিসাব নিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা যুদ্ধ করব আল্লাহ তাআলার মেহেরবানি ও কুদরতের মাধ্যমে। বলতে বলতে জানোয়ারের বাচ্চারা এখানে হাজির হয়ে গেছে। এখন এদেরকে শেষ করে দিতে হবে। আমি এদের সাথে লড়ছি, তুমি ওইদিকে যাও, তুমি লক্ষ্য রাখো তারা কি করছে। আচ্ছা ঠিক আছে, আপনার আদেশ মানব স্যার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ওরে শালা, হতচ্ছাড়া দেখি আমাদের গ্যারেজে ঢুকে পড়েছে। ওকে এখানে মরতে এসেছে। আরে না, ও মনে হয় মদ গাঁজা খেয়ে এখানে চলে এসেছে। ওর প্যান্টের অবস্থা তো ভালো না, মনে হয় মুতে দিবে এখনই। ও ভয় পেয়ে গেছে। হা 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 হা, ও জানে না আমাদের শক্তি সম্পর্কে।
পৃথিবী উল্টে যাবে, ঝড়ে সব লণ্ডভণ্ড হয়ে যাবে, তাও কেউ আল্লাহর ফয়সালা উল্টে দিতে পারবে না। এটাই চির সত্য। তোরা মুসলিমরা আসলেই বোকা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। দেরি না করে ওকে আক্রমণ করো।
Justice will win.
তার ক্ষতি করার মতো কে আছে যার সাহায্যকারী হচ্ছে আল্লাহ?
Justice will win.
আমি একমাত্র আমার আল্লাহকেই ভয় করি এবং তার উপরই ভরসা করি। না না না, আমি তোকে ছাড় দিব না, কারণ তোরা আমাদের ভাই বোনদেরকে ছাড় দিস নাই। আল্লাহু আকবার।
Al-Kawthar.
Mohammad ভাই, মোহাম্মদ ভাই। হে বেড়া মফিজ, তুই এখানে কি করছিস? না না স্যার, আমি তোমার বিড়ালকে খুঁজছি। আমার বিড়ালটা হারিয়ে গেছিল তো, সেই জন্য আর কি। না না না, মানে হলো আমি একজন পুলিশ, ওই চেয়ার্সের সৈন্য আর কি, মানে আপনাদের লোক আর কি। হা হা হা, ওই একজন মুসলমান রে। ও, তুই আমার সাথে ভণ্ডামি করস না? ছাড় না, ছাড় ছাড় স্যার, আমারে মাফ করে দেন, আমি কিছু করি নাই স্যার। আমার নাম মাহির স্যার। ওই জায়গায় আমি ফুটপাতে মুরগি বেচতাম। ওই ওকে কি করব? হত্যা করো। না স্যার, স্যার আমাকে হত্যা করিবেন না, আমার বাসায় স্ত্রী সন্তান আছে স্যার। না, আমাকে মারলে তারা না খায় মরবে। ওই কি করবো তাড়াতাড়ি কর। আরে বেটা মাইরে ফেল, এ মুসলিম তো, দেহি মনে হচ্ছে মুসলিম। ও না ছাড় ছাড়, মাইরেন না আমারে। আ হাই হাই, মুরগির ডিমের মতো দেখতে এটা কি আমার সামনে এসে পড়লো ভাই? তুমি এখানে কি করছো মাহির? এখানে তো আসা যাবে না। আরে ভাই আর বলো না, সেটা বড় এক ইতিহাস রে ভাই। তুমি আমাকে বলতে পারো কি ইতিহাস? আমি এবং মোহাম্মদ বাস স্ট্যান্ডে গেছিলাম ঢাকা যাওয়ার জন্য। সেখানে দেখলাম ওরা একজন মহিলাকে তার বাচ্চার কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে। আমি মোহাম্মদকে মানা করলাম, কিন্তু মোহাম্মদ ওদের উপর ঝাঁপিয়ে পড়লো। কিন্তু সে পাঁচজনকেই মারতে পারলো। এরপরে সে তাদের মোটা একজনের কাছে ধরা পড়ে গেল। মোহাম্মদকে তারা বন্দি করে নিয়ে আসলো। ওরা আমার ভাই মোহাম্মদকে এখানেই বন্দি করেছে। আমি তাকেই খুঁজতে এসেছি ভাই। কিন্তু আপনি কে ভাই? আমার নাম আরাফাত। আমি এখানে মুসলমানদের সাহায্য করতে এসেছি। মোহাম্মদ তো আমার ছোটবেলার বন্ধু ছিল, তাকে ওরা ধরে এনেছে। আমি সহ্য করতে পারছি না। ওই আরাফাত সাবধান, তোরে কিন্তু ছাড়তেছি না আজকে আমরা। চলবে, পরবর্তী পর্ব আসছে খুব শীঘ্রই।